রবের কিংডমে যত নাস্তিক উলামা রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মুসলিম যারা রয়েছে তারা একশো চোদ্দটি গ্রন্থ মেনে চলে কেমনে? এ ব্যাপারে বাহান্ন নম্বর সূরা আত-তুর এর প্রথম ছয়টি আয়াত যদি দেখি তাহলে আমরা এখানে একটি গ্রন্থের সন্ধান পাই। আল্লাহ বলছেন, অত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর ওয়া সাকফিল মারফু ওয়াল বাহরিল মাসজুর। হিমালয় পাহাড় একটি প্রমাণ, আর সেই লিখিত কিতাব যা নাকি লাইনে লেখা রয়েছে, লিখিত একটি কিতাব লাইনে রয়েছে, আবার প্রশস্ত পৃষ্ঠাতে রয়েছে, ফি রক্কিম মানশুর। তাহলে আমরা একটি গ্রন্থ পেয়ে গেলাম। হিমালয় একটি পাহাড় পৃথিবীতে রয়েছে, আর একটি গ্রন্থ লাইনে লেখা প্রশস্ত পৃষ্ঠাসমূহে, আর সেই আবাদ ঘরটিও প্রমাণ করে মাসজিদুল হারাম, আর সেই সুউচ্চ ছাদও একটি প্রমাণ করে আকাশ, আর সেই অশান্ত সমুদ্র যা আমরা দেখতে পাচ্ছি আমাদের এলাকাতে, যেমন রয়েছে বে অফ বেঙ্গল। এখন এই গ্রন্থ, এই যে লিখিত একটি গ্রন্থ, এর ভিতরে রয়েছে একশো চোদ্দটি গ্রন্থ। কিভাবে? প্রথমে আপনাকে আমাকে মুমিন হওয়ার জন্য যে কলেমা পড়তে হবে সেটি দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশিতে লেখা। আল্লাহ বলছেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবি। এই আয়াতটির বাংলা অনুবাদ হলো, রাসূল ঈমান এনেছে যা কিছু তার রবের পক্ষ থেকে তার কাছে নাজিল করা হয়েছে, আর মুমিনরাও ঈমান এনেছে। এদের সবাই ঈমান এনেছে আল্লাহ তাআলার উপরে, মালাইকাদের উপরে, আর তার লিখিত গ্রন্থগুলির উপরে। লিখিত গ্রন্থগুলি কয়টি? একশো চোদ্দটি। গুনে দেখুন, পেয়ে যাবেন। এর ভিতরে রয়েছে সূরা এবং আয়াত। এর প্রমাণ চব্বিশ নম্বর সূরা আর নূরের প্রথম আয়াতে আল্লাহ নাজিল করেছেন সূরা এবং আয়াত। একটু গণনা করুন, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত পাবেন, একশো চোদ্দটি সূরা পাবেন। এখনই লিখিত গ্রন্থগুলি মূলত রয়েছে একটি গ্রন্থের ভিতরে। এটি আসুন আমরা আটানব্বই নম্বর সূরা আল বাইয়িনা এর দুই তিন চার আয়াতগুলি দেখে নিই। রাসূলু মিনাল্লাহ ইয়াতলু সুহুফা মুতাহারা ফিহা কুতুবুন কাইয়িমা। আল্লাহ তাআলার তরফ থেকে রাসূল পবিত্র পৃষ্ঠাসমূহ পড়ে শোনাচ্ছে, তাতে স্থায়ী লিখিত কিতাবগুলি রয়েছে একশো চোদ্দটি।
চার নম্বরে বলা আছে, যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে তারা সুস্পষ্ট দলিল প্রমাণ তাদের কাছে আসার পরেই বিচ্ছিন্ন হয়েছে। আপনি এই কথাগুলি যখন যখন বলবেন দেখবেন মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, এমনকি কাদিয়ানি আহমাদি, এমনকি যারা তাবলিগি, যারা দেওবন্দি বেরেলভি, এরা সবাই বলবে এর বয়স হচ্ছে চোদ্দশো বছর। কিন্তু এদের কাছে আপনি জিজ্ঞেস করুন, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলা হচ্ছে হুদাল লিন্নাস, এটি মানব সমাজকে হিদায়াত করে। মানব সমাজ কি চোদ্দশো বছর থেকে? আমি ছোটবেলা থেকে শুনে আসছি সেই চোদ্দশো বছরের নাটক, আজও শুনে যাচ্ছি। তো ইসলামের বিধিবিধান যদি আপনাকে এবং আমাকে মানতে হয় তাহলে একশো চোদ্দটি গ্রন্থ আলাদা আলাদা এই কোরআনের ভিতরে রয়েছে, এই লিখিত গ্রন্থের ভিতরে রয়েছে, এটি মুসলিমরা মেনে চলে। আপনি মুসলিম এবং মুমিন হলে আপনাকেও এই একটি গ্রন্থের ভিতরে একশো চোদ্দটি আলাদা আলাদা যে চ্যাপ্টার্সগুলি, গ্রন্থগুলি রয়েছে সেগুলি মানতে হবে। অন্যথায় কোরআনের বিপরীত যদি কোনো গ্রন্থ যা মানুষেরা লিখেছে সেগুলি যদি মানেন তাহলে আল্লাহ ধ্বংস করে দিবেন, যার জন্য ওয়াইলুন শব্দটি ব্যবহার করেছেন দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে। যারা নিজেরা হাতের দ্বারা গ্রন্থ লিখে বলে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে, তাদের আসল উদ্দেশ্য হচ্ছে বিক্রির জন্য কিছু টু পাইস ইনকাম করা। ঠিক এইভাবে কিছু ধর্মজীবী গুন্ডা মৌলবী বক্তা হুজুর রয়েছে, তারা জাতিকে কোরআন থেকে বিচ্যুত করে তারা তাদের প্ল্যাটফর্মে জমায়েত করছে শুধু কটি টাকার জন্য। আল্লাহ আমাদের সবাইকে একটি গ্রন্থ মেনে চলা তৌফিক দিন, যার ভিতরে একশো চোদ্দটি আলাদা আলাদা গ্রন্থ রয়েছে।